যুক্তরাজ্যে বসবাসরত প্রবাসী বোয়ালজুর ইউনিয়ন ডেভেলপমেন্ট ট্রাস্টের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল হয়েছে। মঙ্গলবার ইস্ট লন্ডনের একটি স্থানীয় রেস্টুরেন্টে আয়োজিত এ মাহফিলে সংগঠনের বিপুল সংখ্যক ট্রাস্টি ও বালাগঞ্জ ওসমানীনগর উপজেলার বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ট্রাস্টের সভাপতি আলহাজ মোতাহির আলী এবং সঞ্চালনায় ছিলেন সাধারণ সম্পাদক সেলিম আহমেদ। মাহফিলের শুরুতে হাফিজ আব্দুর রহমান পবিত্র কোরআন তেলাওয়াত করেন। মাহফিলে উপস্থিত ছিলেন বালাগঞ্জ ও ওসমানীনগর আদর্শ উপজেলা সমিতির প্রতিষ্ঠাতা সভাপতি আলহাজ কবির উদ্দিন, বালাগঞ্জ ওসমানীনগর এডুকেশন ট্রাস্টের সাবেক সভাপতি আনহার মিয়া, ট্রাস্টের সাবেক সভাপতি গোলাম কিবরিয়া, বালাগঞ্জ ওসমানীনগর সমিতির সাবেক সভাপতি আব্দুল গফুর, বর্তমান সভাপতি রশিদ আহমেদ সহ আরও অনেকে। অনুষ্ঠানের শেষ পর্যায়ে বিশ্ব মুসলিম উম্মার শান্তি, সমৃদ্ধি ও মঙ্গল কামনায় বিশেষ মোনাজাত পরিচালনা করেন মাওলানা শেখ রুম্মান আহমেদ।
আজকে আমাদের প্রবাসী বোয়ালজুর ইউনিয়ন ডেভেলপমেন্ট ট্রাস্টের পক্ষ থেকে যে ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে, এই ইফতার মাহফিলে উপস্থিত বালাগঞ্জ ওসমানীনগরের সর্বস্তরীয় নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। আমি বোয়ালজুর ডেভেলপমেন্ট ট্রাস্টের সভাপতি হিসাবে এই ট্রাস্টের পক্ষ থেকে আমি আমাদের শ্রদ্ধেয় মুরব্বী জনাব আলহাজ কবিরউদ্দিন সাহেব এখানে উপস্থিত হয়েছেন। এখানে উপস্থিত ছিলেন আমাদের আরেক শ্রদ্ধেয় মুরব্বী জনাব আনহার মিয়া সাহেব, ট্রাস্টের সাবেক সভাপতি, এবং উপস্থিত হয়েছেন আমাদের সমিতির সাবেক সভাপতি জনাব আব্দুল গফুর সাহেব।
ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এখানে আমাদের বালাগঞ্জ উসমানীনগরের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। সাবেক ট্রাস্টের সভাপতি, সেক্রেটারি, সাধারণ সম্পাদক, সমিতির সাধারণ সম্পাদক, সভাপতি সহ বিভিন্ন ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি সহ বিভিন্ন স্তরের মানুষ এখানে উপস্থিত হয়েছেন। আমি ট্রাস্টের সাধারণ সম্পাদক হিসাবে সবাইকে ধন্যবাদ জানাই আপনারা সকল উপস্থিত হওয়ার জন্য, আর আগামীতে আরও সুন্দরভাবে যাতে আমরা এই ধরনের দোয়া মাহফিলের আয়োজন করতে পারি।